নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের ঘন্ট। এই শীষ পালংয়ের ঘন্ট খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। শীষ পালং নিয়েছি আমি, শীষ পালংয়ের চচ্চড়ি করবো আজকে। শীষ পালং রান্না করার জন্য আমি এখানে শিম, বেগুন, আলু আর কুমড়ো নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে। দু সেকেন্ড মতো নাড়াচাড়া করলাম ফোড়নটা। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়ো, শিম, বেগুন এগুলো দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো আমি একটু ভেজে নেব। সবজিগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। এবার আমি ঢেকে রাখলাম। ঢাকনাটা খুলে দিলাম, কতটা কমে গেছে পালং শাকটা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে উল্টে দেবো। আমি বড়ি, ডালের বড়ি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বড়িগুলো একটু আগে দিলাম, কারণ বড়িগুলো চাল কুমড়োর বড়ি তো সেদ্ধ হতে একটু সময় লাগে। আবার ঢেকে রাখলাম। ধনে পাতা স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।